আমরা যুব সমাজের পক্ষ থেকে বলতেছি আমাদের এই এলাকার অধিকাংশ যুবক মাদকে আসক্ত তাই নিয়ে কিছু বলেন আলোচনা করলে ভালো হয় ভাই মদ খাইও না জীবন মারার যে ফ্যামিলিতে একটা নেশা দ্রব্য গ্রহণ করে সেই ফ্যামিলিটা ধ্বংস নিজে মদ খায় নিজের ছেলে মেয়েরে কোবা লায় জব করি মারে আল্লাহ আমার বাংলাদেশকে মাদক মুক্ত রাখো আল্লাহ আর যারা মাদক চোরা চালানি করেন ভাই কেন আপনার অফিসার ভাইকে দংশ করতেছেন আল্লাহ তো আপনাকে শেষ করে দিবে আল্লাহ আমার যুবগুলাকে হেফাজত করো আস্তা গফির রব্বি মিন কুল্লি জামবে ওয়া আতুবুইলাই আমনো শশাব করি দে হেতে আরে কয়া কাজ আছে তো কাজ আছে সামনে বেড়া কারণ রাজমহстри কাম করলে তো কেয়ারটেকার প্রজেক্টর মালিক কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার দমখনন লাগে আর এটা কি diel এটা তো নাই হে তো তো টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুতের ইউনিট জব করে দিছে রাষ্ট্রটারে হেতার কার কথা শুনব কে ঠিক করবে রাষ্ট্রটা কে করব আসতে আমাদের সাতা ভাইও গাড়িটার রেখা লাগা দিস এই যে টাকা মাইয়ের আর দশ মাহফিল দিও গাড়ি ঠিক হইতো না আসো এটা যাদের গাড়ি আছে শুধু তারা ছাড়া দুঃখ বুঝবে না বুঝ কারে বুঝাবো তুই তো হাস আমার তো হাস আসে না আমি তো ব্যাটকাই ব্যাটকাই হাসি আসে না তুই কন্দুককে হাসস কলিজা ফোনটা শ্লো চালাও আমার কলিজার টুকরা কেউ অটো চালাইবা জি চালাইবা কেউ কাম কেউ ছড়িয়ে ছিটিয়ে কাজগুলা করো প্রত্যেক গ্রামে শুরু হয়ে গেছে অটোর প্রতিযোগিতা যাত্রী তো অটো বেশি জীবন্তকে আমার তার আলামত কিভাবে এত চলে মরে গেছো তো দুইটা সোনার ছেলে কালকে পরশু লাক করে দিছে তার ধরার তো কোনো নাই সুন্দর করে চাপ দিব দিব সাথে গেছে গা নাই তো সালা বেরেকটাও তো নাই আর গায়ের লগের লাগা দিয়ে ভাও ধরিয়ে লাগতাম শেষ তো রাগ হইও না ভাই আমার কথা বুঝবা অটো ওলা ভাইরা অ্যাক্সিডেন্ট ওইবার হর ও চার দিন আগে দেবিন্দার যাইবার সময় মেঘনা গুমতি বিষয় তুতে চার পাঁচটা মহিলা শিশু সহ হালা দিছে নদীর নিচে অটো

তোর আব্বাটা কি কান্দা কানব তুই এক্সিডেন্ট করলে বিয়ে করার পর বুঝবি একটা দাম কত এখন তো বসে কষ্টতে কি পাবা পাবি আমার এই আঙ্গুলটা দুই বাইবা ফর বুঝি কষ্ট না কানে কয় দুনিয়াতে আর তো সোজা হইল না যুবক কথা দাও কোনটা শ্লো চালাইবা দাও হেলমেট লইবা তো ট্রাফিক সিগন্যাল মানবা তো আর এনে এনে কাটতি কাট এনে চালাবি নি কেন আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তাই দান করো তো এখন আসেন যে কথাটা বলতেছিলাম আল্লাহু একবার আজ তা এখনো দুই পার্সেন্টও শুরু করলাম না ইয়া যে না কওয়া দুনিয়াদার শাস্তিটা দেখেন আল্লাহ নবী বলছেন ইয়ামাল কেয়া মাতে কালারাইতা থেকে কিছু মানুষ কেয়ামত উঠবে হিমালয় পর্বতের মতো তাদের আমল হজ মজ

তারপরে তারপর হুনাতাম ওয়া খুজুনা হুনাতাম মিন আল্লাইল তারা তাহাজ্জুদ পড়তো কিন্তু সমস্যা হলো পাইজা উরিদ আলাহুম শাইয়ু মিন দুনিয়া ওয়া আলাইহি তাদের একটাই অন্যায় দুনিয়ার কোন স্বার্থ যদি তাদের কাছে পরিবেশন করা হইতো এটা দেখিয়ে তারা জাফাই পড়ত কি পড়ত নামাজ কলমা ঠিক আছে আমার কমলনগরে এক বন্ধু কইতে আছে আর্মি আর কি সেনাবাহিনীর সাবেক এক সদস্য কিনলেও আজ করস বুঝলাম ভাই কি হয়েছে আমি গেলাম অফিসে বাইর জমাত একামত দেয়ার আমার দিবি আমার নামাজও ঠিক তসবি ঠিক এমন কালার কি নাম কি হাজিয়া তুল্লা যদি নাম মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয় জাস্ট আম কোটি মিলারের জন্য এক্স এর মান থ্রি ওয়াইন মান টু ধরে লেফট হেন্ড সাইড এন্ড রাইট হ্যান্ড সাইড শোট অফ করা হচ্ছে হাদাই হেদায় তুললে নামে কেউ মিলে গেলে কর্তৃপক্ষ গুরুকে ফজন হচ্ছে জিগির করছে আর তে ডাইন হাতে তজবিল হয়ে সিয় জিদ গেছে গা করা তো শমনি বা মাত বালতির মধ্যে সুবাই মানে মাততে আছে আর ডাইন হাতে তজবিল হয় সুবা নাল্লা ইল্লাহ লা গো কুল্লু এ এ ডাকাতুলাই ইয়েলে মত লাল সবুজ করে ডাকা তুমি বেলে ওই হাতে উচ্চারণ হুরা পাবে হার না দিনবার দিনবার ঠিক নাই দে সোয়াব পাইব কিন্তু ইয়ে তার তার তাও এভাবে হরে আর কল্লু হাসছেন যায় কে তোমার সোহান লাগো বামাতে কি মারে বিষ মাইতে লক্ষ লক্ষ মানুষের কিডনি হাট হত্যা করি দেড় বুড়িগা কেলা অজ্ঞা এক পয়সা লাভ কয় পয়সা কয় পয়সা বিকালবেলা বেলা মাল লইয়া ইয়ে দুই চার হাজার টাকা আর সামান্য স্বার্থের বিনিময়ে আমার যারা দুনিয়ার স্বার্থের বিনিময়ে মানুষকে হত্যা করলো আখেরাত বিক্রি করলো অনেকে এ সান তে তিন বিনিময় বটগা দিয়ে লেগো ঠিক না হ্যাঁ তো জানে না একটা বোটের যে তার দাম কত একটা বোটের দাম পাঁচশো একটা সংসদ সদস্য যদি বেশি হয় একশো একান্ন যদি হয় বাংলার জমিন থেকে কোরআনের রাজ কায়ে যাবে এক সংসদ সদস্য এই দুইশো একষট্টি নম্বর সিট নোয়াখালীরা কত একনি দুই সংসদীয় আসন সদস্যকে মাননীয় স্পিকার মাননীয় সংসদ সদস্যবৃন্দ প্রিয় দেশবাসী আমি বিল উত্থাপন করতেছি ক কিতা তা করেন আমি বিল উত্থাপন করতেছি আমার আল্লাহ মহাগ্রন্থাল কোরআনে বীরে শিবের নামাজের কথা বলেছেন আমার রসুল সাল্লাহ আলি সাল্লাম প্রায় বারো হাজারের উপরে নামাজের জন্য হাদিস তিনি বলেছেন মাননীয় স্পিকার আমি বিল উত্থাপন করতেছি যেহেতু আমরা এই বাংলার জমিনে তিরানব্বই পার্সেন্ট মুসলমান সেহেতু হাজারের ধ্বনি হলে হাইয়াল সালাহ বলছেন আল্লাহ আল্লাহাল্লা শাহনুমুয়াজ্জনের মাধ্যমে আসো তোমরা নামাজের দিকে তাহলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজের জন্য বিরতি দিয়ে নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করা হোক তখন পাঁচশো জন সংসদ সদস্য সকলে বলবে আমরা বিলের সাথে একমতে আমরা বিলের সাথে একমতে কথা ঠিক কিনা তাহলে তোর বোটজ্ঞা হাস্য ঠে আনি ধর এখানে এক পার্টি ফাইলেও এক লক্ষ তিরানব্বই হাজার ভোট আরেকজন ফাইলেও এক লক্ষ তিরানব্বই হাজার এক ভোট ফাঁস করবো কি এই একজন এই একটা ভোটের দাম কত সামান্য স্বার্থের বিনিময়ে আমরা বেসা যাই নবীজি বলছে কে তা ঠিক আছে সত্যি বছর ওমরা করতো রমজানে ঠিক আছে গ্রামবাসী একটা বেগওয়ালা হয় কিন্তু হেতে দুনিয়ার কোনো স্বার্থ যদি দে আর হালাল এই অন্যায়ের কারণে আল্লাহ তাকে বলবেন যে ট্রাইব্যুনালে তুমি জাহান নামে যাও না জুবিল্লা সুবাহা নাল্লা হিওয়া বিহামিহি সুবাহা নাল্লা হিলা জুইম কষ্ট হচ্ছে কি না আর একটা মজার কথা শুনে দুনিয়া করি আখের হাতে বাদ দিয়ে না ইমাম গাজালী করিতেছি দুনিয়া শিকন করে ডুব করি হাতে বিল্ডিং একটা ধরেন কাজের শেষ নাই তো ইমাম গাজালী লিখছে মানুষের তিনটা মৌলিক অধিকার কয়টা অন্নবশ্রম বাসস্থান এই তিনটা ছাড়া তো দুনিয়াতে চলতে পারতেন এখন ফেডো বাত আসো দেন না আমারও আজ শুনতেছে ঠিক যদি হেডো কোন কোন চাইতেন গা ওই আগে কিছু খাই যায় এখন অন্য বস্ত্র মানে কি লুঙ্গি কর্তা আফসারি যদি লুঙ্গি কর্তা ছাড়া ইয়ে আইতো এই আফসারির নাম ফরি যেত কি ফাগল কর্তা দেখছি আমার কর্তা কত সম্মান করছে এই কর্তা দিছে কি আল্লাহ ইয়া বানি আদম আনসাল না আলআই কম লি ও বনি আদম আমি জান্নাত থেকে তোমাদের জন্য জামা কাপড় ফাটাছি টেক্সটাইলের মাধ্যমে তুলার মাধ্যমে আসমান থেকে পানি পড়লে গাছ হয় গাছ থেকে তুলা হয় গঠন আমি ঘটাচ্ছি এটা আমি জান্নাত থেকে তোমাদেরকে পোশাক দিয়েছি আর কি বাসস্থান গড়কদুর না হলে বাইশ ফ্রেন্ড আমরা তো মেঘাই মরে যাবেন গা ঠান্ডায় মরি যাবেন গা তাইলে মানুষের মৌলিক অধিকার কটা কিতা অন্ন বস্ত্র বাসস্থান তা আঙুই এনে জসিমে এ অন্ন টোকাই হাতে ইরিদান কদর করছে ইরিদান করতে জমি চাষ করতে হইব নাঙ্গল লাগবনি নি সাঁতার ভাইয়া বাজার তো কামারের কাছে যে হাল আনছে গরু কিনছে সমনে তো গরু বাজার তো এখন কি ওই চাষাবাদ চলে এখন অত্যাধুনিক চাষাবাদ বেশি উৎপাদন করতে হইব তো গানি কেন কত টাফি ট্রাক্টার ইন্ডিয়া তো কেন সাক্কা আনো ইন্দোনেশিয়া সাক্কা বড় সাক্কা এবার গাড়িটা নষ্ট হইলে সমনি আকাশ গ্যারেসের কাছে তো যায় ট্র্যাক্টার এটা ঠিক করো ট্র্যাক্টার এটা যেটা খায় হ্যাঁ খানা আনক কত সৌদি আরব তো তেল তেল কনায় ওইলে কইসে কি তা বাচ্চার রুজি করো আর অন দেখছি না আনারা সৌদি আরব ইন্দোনেশিয়া জাফার গ্যারেজ পর্যন্ত হার করছে করছে নি আচ্ছা যাক সংক্ষেপে কই সার ওষুধ গোড়া সাল তো সার আনছ এবার যাক ওই রাস্তা কাটছে দিয়ে দিয়ে নিশা জাগো জাগা মধ্যে এত কচু করছে জসি মে ওই লাল কচু এক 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 কচু এত মোড়া এত বড় তো দান হয়েছে পঞ্চাশ মন কমন বাবি দান গুণ বেশি করি আর গত কত করন লাগব গুন তো রড কোম্পানি রে যে কসু করি দিয়ে হেঁটার তোমার রড ভি দিলা না গর কত করি কথা কয় না তো যশিমে ট্রাক করি কচু উড়াইছে লং বিহাই কল করে পুরাই ডিসি ট্যাঙ্কেসের রড কোম্পানি রে মিয়া বরে দিতে আছে কচু মোড়া মোড়া এই বড় লালমারি কচু যে সাত বেড়া গোস্ত দিকাইতে পারে আর হেরা ওনারে ছয় সতী সাত সতী মোড়া মোড়া রড বরে দিতে আছে কনে বরে তাকে কনে বরে মানে জসিম তো সমনি থেকে লং বিহাই কল গেছে তো এনে কচুর লং বিহাই কল থেকে কচু আনলোড করি হেরগো টাক হেরগো লং বিহাই কল রডের গাড়ি দেয় আর রডের গাড়ি থেকে এরা কচু এ রড না মাইয়া কচুর গায়ে রড ভর্তি আছে ঠিক আছে নি ট্রাক অদল বদল হয় আর কি মানব নি রড এক গানি কচুর সমান কি এক গানি রড দিব নি তাহলে কি করতে হইব ট্রানজেকশন সিস্টেম আবিষ্কার করতে হবে সেটা কি বিনিময় পথা সিস্টেম মুদ্রা তাহলে টাকা বানাও কি বানাও টাকা লাই আবার আনো টাকশাল কয়েক লাখ লোক নিয়োগ টাকা থাকবে কোনো ব্যাংক দ ম্যানেজার নিয়োগ তো দশ পনেরো লাখ লোক আছে ব্যাংক কর্মকর্তা কর্মচারী এবার ব্যাঙ্ক এটা সোনাপুর এ ব্যাংক ব্যাঙ্ক ইসলামী ব্যাংক এটা হরা দিতে লাগব লাগবো নাইট গার্ড লাগব দুই তিন শিফটে নাইট গার্ডের কেন ডাকাতের অস্ত্র লাগবো আমেরিকাতেও অস্ত্র কেন অস্ত্রের হেরার লগে রাইভেলের লগে হেরার বুলেটের হেরা মিলছে কনো রাশিয়া রাশিয়াতে বুলেট আনো এবার এতের অস্ত্র নিবন্ধন লাই বেগমগঞ্জ থানা বানাও থানাতে লোক নিয়োগ দাও পুলিশ হাজার হাজার পুলিশই কোন কন্ট্রোলের লাই কি কর এবার সেনাবাহিনী নিয়োগ দাও ওমা বাহিনী করে বেতন দিবে ট্যাক্স ধরো হাজার হাজার কোটি টাকা ট্যাক্স নি আই হায় রে সেনা কন্ট্রোলের লাই বানাও এবার নেতা নেতার লাই এবার আইও এবার কী করো নির্বাচন নির্বাচন দি ফেব্রুয়ারি প্রথম আর্ধে ফোস্টার সাবাও টাকা পয়সার লেনদেন করো আইবি পাশ পাইবি পাইবি বেড়া দেখছি নি দুনিয়া হান্দাইছে হইলে কি কথা কই বাদ চাই গিয়া কি সাই গিয়া আর কিতা কতর গড় আর কতর দেখছি তোর গড়ে কর্ণ নি হান্দাইছে ইমাম গাজালি হে কথাটাই কইছে দুনিয়া শুরু আছে শেষ এবার আসেন তাই লাভ সারি ভাই আমরা কি দুনিয়া বাদ দিতাম নি না বাদ দিও না দুনিয়া তোমরা করিবা নবীগণের মত অলিগণের মতো সাহাবাই কারামের মত। বিরোজ ভাই আর মস্ত হয় বিয়ে মাত্র একখানে করছে নবি বিয়ে করছে নয় খান কয়ে খানের জন্য তাইলে রাজনীতি করেন ব্যবসা করেন বিয়ে করেন দুনিয়ার যত কাজ কাম করেন আখের হাতের ভুলিয়েন না অটোওয়ালা অটো চালায় বিশ কিলো স্পিড নজর থাকে তার বিষাদ দূরে হুন্ডাওয়ালা সবুজা হুন্ডা চালায় আশিতে নজর থাকে দুই কিলোমিটার দূরে বাংলাদেশ এয়ারলাইন্সের তারপরে থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড থার্টি সেভেন বিমান চালায় এ পাইলটে এক হাজার কিলো স্পিডে নজর থাকে ছয় হাজার কিলোমিটার দূরে সৌদি আরব জেদ্দা বিমানবন্দরে আপনি চলবেন চালাবেন সেনবাগ কালারাইতা এই নজর দিয়া দেখবেন জান্না তারা খেরা। তাহলে আপনি আপনি দুনিয়াদার নয় যদিও দেখা যাচ্ছে আপনি দুনিয়াতে কাজ করতেছেন আপনার এই কাজগুলো আগেরাতের জন্য আল্লাহ কবুল করে নিবেন লাই লা হা জোরে লাই লাহা এল্লাল্লা লাহা এল্লাল্লা হু মোহাম্মাদুর রস আল্লাল্লা আলাইহি ওয়াসাল্লাম কষ্ট হয় কষ্ট হয় তাহলে কাজগুলো করবেন দুনিয়াতে যত অভিনয় করেন চোখে চশমা লাগাইবেন কিসের আখের হাতে এইখানে আপনার থাকার জায়গা নয় কে শুনবে যান্ত্রিক জগতে যান্ত্রিক দুনিয়ায় ইমাম গাজালির এই ফিলোসফি কেউ বুঝবেও না শুনবেও না আমাদেরকে বড় একটা আসমানি মায়ের না দেওয়া পর্যন্ত আমরা থামবো না প্রত্যেকটা মানুষ সময়ের সাথে এমন সেট হয়ে গেছি কারো পিছনে তাকাইবার সময় নাই সব কি বিজি সব কি বিজি আল্লাহ কয় তোরে আমি স্টপ করি গেলাম ইমাম গাজালি রহমতুল্লাহ উদ্দিন এই ঘটনাটা লেখছেন পৃথিবীর উত্তরাংশে একটা কবরস্থান আছে সাইর হাজার রাজা কবর সেখানে আল্লাহ একবার তো ওই আয়াতের ওই এটার বর্ণনা দিতে যাইয়া তিনি আয়াতটা এস্তাদ লালাঞ্চেন হাল তোহিস আও তাসমাউ লাকুম রিগজাহ ও কবরশক ও দুনিয়াদার তুমি কবরস্থান আজিমপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান তুমি টর করো রাজা মন্ত্রী এমপি রেদে শুয়েছে তাদের কবরের নেম প্লেটের কাশা কাছে সাইটওয়ালে কোনো তুমি স্পন্দন শুনতে পাচ্ছ কি না তাদের কোন পায়ের পাতার ধ্বনি অতচয় এই বড় অফিসার পুলিশ অফিসার মন্ত্রী এমপি shanbag আইলে যেভাবে তারে

হাল ত্রোস সুমিন হুম আউ তাসমাউল্লা হুম আপনি কি এই সমস্ত রাধাবা বাচ্চাদের কবরের পাশ দিয়ে যান কোন শব্দ কি শুনতে পান তাদেরকে আমি মরি মারি কবরস্থ করে ফেলেছি অতএব কি মরতে হবে মরার চিন্তা করো তোমাদের বাড়ি হচ্ছে জান্নাত জান্নাতের দিকে তোমরা আগাও পড়ি আমরা আমিন আরও একটা স্টোরি বলি এই পৃথিবীর ক্ষমতা সাতজন মানুষকে আল্লাহ পুরা পৃথিবী দান করছে কয়জন দুইজন মুসলমান দুইজন কাফের দুই মুসলমানের ভিত্তিতে দুইজন হচ্ছে একজন নবী সুলেমান আলসালাম সারা পৃথিবীর ক্ষমতা ওনার জিন বুধ দেহ দানবের পর্যন্ত উনি চালাইছে আমরা তো বিমানে চলি বাতাস ধরেই চলি বাতাসেরই ফাঁকা কাটে আর উনি বাতাসেরই বিমান বানাই লেছে ডাইরেক্ট এক মাসের পথ সকালবেলা চলে যায় আল্লাহ একবার তার ছেলে মেয়েরা হচ্ছে ফিলিস্তিনের নাগরিক আজ তাদের দেশ নাই কি খেলা আল্লাহ খেলে যার আব্বা পৃথিবী চালাইছে আজ তাদের নাই কারে কয় রে আহারে মানুষ সুখে তো ঢুকবে না কলবে একদিন ঠিকই বুঝবে আর আরেকজন মুসলমান হলো বাদশা জলকার নাইন সুরাল কাহাফে আছে জাল কার নাইন তিনি এমন এক দেয়াল বানাইছে ইয়াজুজ মাহুজ আ গুগলে সারা পৃথিবীর খবর লয় ফায় ধরে বাসাজল কানাইনের দেওয়াল গুগলে পাইসেনি পাইছে আল্লাহ দেখাইতেছে তোর রানারে বাইর করুক সে দেওয়ালি এখনও এখনো তো আমার দেওয়াল রেডি আছে কেমন তার আগে দেওয়াল ভাঙি ইয়াজুজ মাহুজ আসবে আল্লাহ একবার এরা মানুষ্য সম্প্রদায় থেকেই বনি আদমেরই একটা ঝাপ কোনো কোনো মফাসির বলেছেন তুর্ক তুর্কিমিস্তান কেন বলা হয় কিছু ইয়াজুজ মাহুজ দুনিয়াতে রয়ে গেছে এগুলা বাজার করতে গেছে দেয় আর আসে নাই এ ফাঁকি উনি দেওয়াল দিয়ে ফেলছে এই জন্য এটারে বলা হয় তুর্কি মিস্তান তুর্ক তারা কাই থেকে এই যে অনেকে যে আমরা তো করে অনেক সময় বলি ইয়াজুজ মাজুজ আসলে ইয়াজুজ মাজুজ আদম আলা ইসলামের বংশধর অনেকে আছে না ইয়াজুজ মাজুজের মতো কাজ কারবার ঠিক না প্রিয় বন্ধুরা এখন আসেন যে কথাটা বলতেছিলাম এই বাদশাহুল কার্নাইন পৃথিবীর ক্ষমতা আঙ্গো বাংলাদেশে তো একজনে আঠাশ মিনিটের বাংলাদেশ পাইয়া বিমানে যাইতে আঠাশ মিনিট ডিসি ট্রেনে গেলে ষোলো মিনিট আর জেট বিমানে গেলে পাঁচ মিনিট এই হ্যাডমেও তো আমরা বাঁচতেছি না ঠিকই না আর রাশিয়া আঠারো ঘন্টা তো বিমান শেষ হয় না ভ্লাদিমির পুতিনের দেশ আঠারো ঘন্টা সূর্য ডোবে না তাপ দেশ তবু মুসলমানের তো অল্প অল্প দেশি আল্লাহ তারপরে তো মানুষ মারি যে হ্যান্ডম কালার আইতা দেয়াস সার্বিলা বিদেশ আমি এ গ্রামের কারে গনি নাই বড় ভাষা জল কাল লাইলে লাইনে যদি আফাহুরা পৃথিবী ফাইতো তাঙ্গরে বোধ রু সিস্টেম করি সকেট ঘুরে ঘুরে মারি তো ওনার গাদিদার গতি ঠিকই একবেলায় মানুষগুলোরে মারি শেষ কথা ঠিক না তো উত্তরাংশ থেকে পৃথিবী এক প্রাদেশিক গভর্নর রাজা টেক্স দিতেছে না উনি প্রধান ফাটাইছে বা সজল নাই যা হচ্ছে সে দেশের খবরটা আনো ট্যাক্স কেন দিচ্ছে না ওই অংশে কি আয় উন্নতি হয় না তো প্রধান সেনাপতি গেলেন যাই দেখলেন যে সেখানের আজব চলাফেরা টাকা পয়সা নাই তারা